বাড়ি কাশিয়ানি মুর্শিদপুর পৃথিবীর যে প্রান্তে তোমার বাড়ি হোক তুমি এখন মনে যাতে তোমার মা দুঃখিনীর কথা মনে করে কাঁদবা কোরআন বুকিনে হাতে দিয়ে বলছি যে সন্তান মার জন্য চোখের পানি ফেলে কাঁদবে ওই সন্তান কোনোদিন জাহান নামে যাবে না তোমাদের পাও দুটো ধরে বলছি যাদের মা বাবা দুনিয়া বেঁচে আছে অন্তত মাসে একবার খোঁজ খবর নিবা রাজি আসো না নাই এই দোস্ত আমি মাঝে মাঝে একটা ঘটনা বলি এক মিনিটে ঘটনা বলি আমি তোমাদেরকে মনাজাত করব। বাবা অনেক কষ্ট করে তোমার আমার মতে একটা ছেলের বিয়ে পাশ করাইছে তাহলে বড় একটা চাকরি নিছে সন্তান বিবাহ সংক্রান্ত বাবার সাথে জ্ঞানজাম করে বাবার সাথে জ্ঞানজাম করে পোলা বাপ মায়ের খবর দেয় না এই বিভিন্ন গুলশান বারানিতে দামি বাসা ফেরাত বাড়ি নিয়ে থাকে বাজান্দে বাপের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে দশ বছর বাপ যখন সন্তানের টাকা পয়সা পায় না বাপ নিজের জীবন জন্য চালক তার জীবিকা সন্তান যখন একদিন শুনলো মার অসুস্থ হে প্র্যাকটিক্যাল ঘটনা পেপারে আসছে যখন শুনল আমার মা অসুস্থ বিবির কাছ থেকে বলল শোন এতদিন বাবার সাথে সম্পর্ক ছিল না আজকে তো তোরে দিয়ে বড় হইছে আমার ছেলে সন্তানও তো বড় হইতেছে হুজুর বলল মা বাবার خدمت খিদমত করতে হবে আমার মনটা কাঁপতাছে মা বলে অসুস্থ একটু দেখে আসিbibir মনটা নরম হয়েছে যাও মার একটু দেখে আসো যখন বাবা নামসের গাছের তিকা চাচা এদিকে আইছে আসছে যাইবা কই স্যার জরম কইছে কই যাবেন স্যার চাচা আমি ওই দিরা আমি অমক বাড়িতে যাব বাড়ি তো আমার বাড়ি সার ওই বাড়ি যাবে কেন একটু ভালো করে তাকায় দেখে লেখাপড়া শিখাইতে যাইয়া কিনে দিতে যাইয়া পরের জমিতে কামলা দিয়ে প্যান্ট শার্ট কিনে দিছিলেন স্যার ওই বাড়িতে যাবেন ওই বাড়ি আপনার কি লাগে কি লাগে এটা তো তোমার দেখার বিষয় না তুমি যাবা জি স্যার ওঠেন বাবা বাবা। তিরিশ বছর আগের মনের কথা মনে পড়ে গেছে আহারে আমার সেই পোলা এখন বাবার রিক্সায় উঠছে যেই পোলারে আমি পরের জমিতে কামলা দিয়া পরীক্ষার ফি দিছিলাম আজকে সেই ফুল আমার চোখের পানি দিয়ে যখন প্যাডেল কিছুদিন যখন বাবার বুকের মধ্যে উঠে গেছে সন্তানের চিন্তা করতেছে আর শীতের মধ্যে প্যাডেল আর পাও চলে না গো বাবা কিছুদিন যাইবার পরে সিডের মধ্যে থেকে বুড়া পারে উঠেছো বুড়া লোকটা বলে স্যার অনেকদিন আগের একটা কথা বুকের ব্যথা চাইতে গেছে স্যার এই জন্য আমি না কি ব্যথা চাপছে সেই ব্যথার কথা মৌলা সারা কারো কাছে বলা তোমার কি ছেলে মেয়ে বড় নাই এই বয়সের শীতের মধ্যে রিক্সা চালাও আমার একটু টাইম দিবেন দিলাম নিয়ে নাও যখন বলছে নিয়ে নাও কয় আপনার কাছে মোবাইলের লাইট আছে আছে আস্তে করে বাবা মাফলারটা টান দিয়ে কয় স্যার দেখেন তো আমারে চিন বাইরে তোর দুইটা বলে ঘটনার দ্বারা তোর জীবনটাকে শপথ কর আল্লাহর কাছে যাদের বাবা মা ছোট্ট গলে মারা গেছে ও দুনিয়ার কেউ কেউ দাদন না মা কি জিনিস গোবা যখন রুমালটা টান দিয়া বলে স্যার দেখেন তো চিনেন নি থেকে লাভ দিয়া বলে বাবা তুমি এই রাত্রে কোথার থেকে রিক্সা বাইলা বাপ একটা চিকার বলে বাজান রে এই রাত্রে কোন মানুষ রিক্সা না আমি কেন তোর মা হাপানির রোগী তোর মায়ের ওষুধ নাই তিন দিন দড়িয়া আমার শরীরটাও ভালো না তোর মার কান্নাকাটিতে আর টিকতে পারি না বাধ্য হইয়া আর রাত্রে রিক্সা লইজি মানুষ আমার লজ্জা দেয় তোমার পালা ডাকার বিকে লক্ষ আর তুমি রিক্সা চালাও তোমার সম্মান বাঁচানোর জন্য দিনের বেলা রিক্সা চালাই না ফুলায় একটা দৌড় দিয়া বাবারে বুকের মধ্যে জড়াই ধরিয়া যখন বাপ বেটার মহামিলন কাত্তা সে গো বাবা আল্লাহর কুদরাতে জোশ মারছা বাবা সন্তানদের বুকের মধ্যে জড়াই ধরে বলে বাবা তো সাধারণ ব্যাপার তুমি যখন অসুস্থ হৈছিলা আমি তোমারে ঘর কইরা শীতের মধ্যে বাজারের ডাক্তারের কাছে লয় যাইতাম এখন তো প্যাডেল মাইরা নেতাজি আমার শেষ একটা দাবি আমার পুরা করবা আমি তোমারে রিকশাডা চালায়া বাইতে লয়ে যামু বাবা সন্তান বাপের বুকের মধ্যে জড়াই ধরে বলে এটা কোন উপন্যাস নয় যুবক বাস্তব ঘটনা পেপারে আসছে তোমার মতো যুব এক সপ্তাহ আগে ওই যে পাট গ্রাম এ দিনাজপুর পাট গ্রাম নিজের মায়েরে বাংলাদেশ প্রতিদিনে পাইছনি কুরাল দিয়া কুবাইয়া মায়েরে মারছে যাদের মা নাই তার কলিজাটা ফেরে দেখো কত দুঃখ তার অন্তরে ওই যে শহীদুল ইসলাম গাজী ও জীবনে বাপরে দেখে নাই ওর কলিজাটা চাকু দিয়া ফাড়িয়া দেখো বাবার কত দরদর অন্তরে আমার যে আলেম বাইদের বাবা নাই রে ওই জানোয়ার আমার বন্ধু মানুষ যার সিলাই মিরপুর থাকতে আল্লাহ রেখেছে এই আনোয়ারকে জিজ্ঞেস করো বাবার কি দরদ রে ওই যে আমার মসজিদের কেশিয়ার জহির ভাই বাবা নাই মা অসুস্থ হয়েছিল বাজান দে দশ লাখ টাকা মার জন্য খরচ করলো আমার রুমি যাইয়া বলতেছে হুজুর আমার যদি জীবন চলে যাইতো মার সুস্থ করতে যাই টাকা দিয়ে কি করব বাজান্ডে যখন বাবা ছেলেরে কোলে করে বাসায় গেছে যুবক এখন কান্দি দরজার কাছে যাইয়া ছোট্ট গলায় ডাক দিছে ছেলের মায়েরে ডাক দিছে ও অফিসারের মা ও তোর ঘরে পূর্ণিমার সাদ উঠেছে কি হয়েছে ছেলে ডাক দিছে মা মা যে ইমা বাবা কয়েক সপ্তাহ পর্যন্ত বিছনের থেকে উঠতে পারে না হে যুবক রে ইলিয়াসুর রহমান জেহাদের বুকটা ফাইরে দেখ মায়ের জন্য যে কত কষ্ট ইলিয়াসুর রহমান জেহাদের চাইতে বড় বড় আলেম স্টেজে বসা কেন তুমি আল্লাহর হুকুমে আমার কথায় কান্ড দও আমার মা দুখিনী যাইবার আগে একটা দোয়া দিয়ে গেছিলি ইলিয়াস রে তুই যদি আলেম হস গো বাবা তোর কত বাবা তোর কথা শুনে কানবো আমি আমার মার কথা বিশ্বাস করি নাই গো আমার মা বলছিল তুই আলেমের নাতি তোর কথা শুনে কত মায় কাঁদবো আমি বিশ্বাস করি নাই এখন যখন প্রতিটা দিন বাবা এভাবে আল্লাহর কোরআনকে সামনে নিয়ে কথা বলি আমার আলেম বাইরাও চিল্লায় আমার বাইরাও যখন চিল্লায় এ দোস্ত গত রাত্রে ওয়াস করছি গাজীপুর তার আগের রাত্রে করছি বাবা নবাবগঞ্জ বিশ্বাস কর আমার ডেরাইবার জিগাও হাজার মানুষ আল্লাহ কেমন জোরে চিকার মারাইছে লাস্টে একটা বিরুদ্ধ মানুষ পাগলের মতো দৌড়ায় আসছে আমার হাতটা মধ্যে চাইবা ধরে বলে যে হাদিস শুনছি তুমি মানুষকে কান্দাও এইভাবে মানুষ চিল্লাই জীবনে দেখি না আমি কালে মা বাবা হারাইছি আমার মায়ের লেগে দোয়া করবা ও অতিথি সভাপতি সব চাইতে বড় হলো মা ওই মায়ের কোনদিন কষ্ট দিও রাজি আসো না ভাই রাজি আসো না এ রাজি না হাত নামাও এই এলাকার ছেলে আসে না এখানে এলাকা ছেলে আছে না এ যারা ওয়াজ দিয়েছে স্থানীয় কারাকার আছে হাত তুলে তো দেখি স্থানীয় এই এলাকার স্থানীয় বাড়ি গাড়ি আছে এলাকার স্থানীয় কারা আছে যুবক হাত তুলে দেখাও যাদের বাড়ি আছে এলাকায় এই যাদের বাড়ি আছে হাত তুলে তুলে দেখাও এই দাঁড়ি বাঁকা বাবা আল্লাহ কবুল করো জোর কোন আমি নামাও হাত আমি একটা জ্বলন্ত প্রমাণ এখন করে দিয়ে যাব যদি কোরআনকে বিশ্বাস করো নবীর হাদিস বিশ্বাস করো একটা সেকেন্ডের ভিতরে তোমার কাছে জান্নাতটা বিক্রি করব এক সেকেন্ডে যদি বলেন যে হাদিস সাহেব হুজুর সেকেন্ডে বিক্রি করার আপনার অধিকার আছে হ্যাঁ আলেমদেরকে সাক্ষী রেখে করব যদি বলেন কেমনে করব হুজুর এখানে যদি কোন স্থানীয় যুবক থাকোস অথবা এক দিতে বন্ধু বন্ধু চাকরি করোস কথা দিয়ে কত কষ্ট দিস বন্ধু জীবনে মাপ চাওয়ার সুযোগ পাস নাই এখানে চাইয়া আমার করে কোনো লাভ নাই নামাজ আল্লাহ আল্লাহকে মাফ করে দিবে তওবা করলে হস করে দিবে তওবা করলে কিন্তু বাবা যদি বান্দারে কষ্ট দিয়ে এখানে মনাজাত করে থাকো তার কাছে মাপ চাওয়ার আত্যন্ত মোনাজাত করে কোনো লাভ নেই ঠিক না ঠিক বান্দার হক সিরিয়াস এক মিনিটের ভিতরে এমন কোন যুবক আছে এই মা ওয়াজ দিস মাতার গাম পায় ফেলাইয়া ওয়াজ দিস তোমার বাবাই মাঠে আছে আমি বলার সাথে তুই সমস্ত লজ্জা সরম বাদ দিয়া পাগলের মতো দৌরে আসবি তোর বাপরে খুঁজবি কই আছে তোর বাপ বাপরে যদি পাগলের মতো সরাই ধরে মাপ চাইতে আমি কোরআন ধরে আদা করলাম তুই বাইজিৎ বুস্তামের মতো অলি হয়ে যাবি যদি বলো সুযোগ আমার বাপ নাই এই মাঠের ভিতরে আমার বড় ভাই আছে পাগলের মতো দৌড় দিয়ে বড় ভাই বুকের মধ্যে মাথা ঠকায়া কান্দি বড় ভাই কিন্তু বাবার মতো এ যুবক এক সাথে ফ্যাক্টরিতে চাকরি করো বন্ধু বন্ধুদের কথা দিয়ে কষ্ট দিছো এক বন্ধু আরেক বন্ধুর বুকের মধ্যে জরায় ধরে মাছ চাইবা আমি ресу রহমান জিহাদি কোরআনে হাত রেখে বলছি তোমার গুনাহ লইয়া বাইতে যাইতো হবে না যদি বলো হুজুর আমার এখানে কোনো বন্ধু নাই তোমার যে ইমামের পিছনে নামাজ পড়ো ইমামের ঋণ কোনোদিন কোনো মুসল্লি বেতন দিয়া হাদিয়া দিয়া শেষ করতে পারবে না তোমার মসজিদের ইমাম যদি থাকে যে ওই মসজিদের ইমাম যদি থাকে পাগলের মতো যাই ইমাম সাপে সরাই ধরবা পাগলের মতো ইমামের হাত দুটো ধরে যদি মাপ চাও আমি কসম করে বলছি ইমাম যদি চোখের বাড়ি দিয়ে ধরে মাপ করে দেয় তুই জান্নাতি হয়ে যাবি এমন কোন যুবক এই মহল্লায় আসো তোমার বাপ এই মাঠে আছে অথবা তোমার নেতাই মাঠে আছে তোমার শিক্ষক এই মাঠে আছে তোমার বড় ভাই এই মাঠে আছে একসাথে স্বাস্থ্য ভাই মামাত ভাই খালাত ভাই এই মাঠে আসো জান্নাত পাইবার জন্য এমন কেউ আসো পাগলের মতো দৌড় দিয়ে বাবার পাও দুটা জড়াই ধরে মাপ চাইবা বড় ভাইয়ের বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা তোমার ইমামের বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা তুমি জান্নাতটা দলিল করে নেবা কে আছে দাঁড়াও তো এ যুবক দাঁড়াও তো কে আসো পাগলের মতো দৌড় দাও তো তোমার বন্ধু মাঠে কই আছে দেখো তো

সাকরিকর বড় ভাই ছোট ভাই কই আছে দেখ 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 ইমাম কই আছে তোর বাবা কই আছে তোর মা কই আছে দেখ খাই তোমার মা যদি তোমার কাছে থাকে তোমার বোন যদি তোমার কাছে থাকে তোমার শ্বশুর যদি তোমার কাছে থাকে পাগলের মতো মাইরে জড়াই ধরে কান্দ তকিনালাম আমি বলছি পাগলের মতো দৌড় তোর ভাই এই মাঠে আছে কিনা তোর বন্ধুই মাঠে আছে কিনা অথবা তোরে заре ভালো লাগে তারে জরাই ধরে কাম আমি বলছি চোখের পানি ছাড়া কেউ ধনী হতে পারবে না এই লাইতে একটা সময় আলেমদের চোখের পানি লয় আলো দেখো সভাপতি কেমনে কান্দে দেখাও আলিমুলামা কেমনে কান্দে দেখাও কসম করে বলছি যেই মহাবীর আলেমদের চোখের পানি দেখ এক যুবক আর এক যুবকরা বুকের মধ্যে চড়াই ধরে কেমনে কান্দে এই যুবকটা কেমনে আমার হাত ধরে কান্দে চোখের পানি ছাড়া কোনো দিন দোয়া কবুল হইব না যুবকরে

রাত নয়টায় উঠি এখন রাত দেড়টা বাজে চার ঘন্টার মধ্যে তোমার পাগল গুলি বসে রইলো বাসায় যাওয়ার নিয়াত কেমনে যাবে